এরপর মনের ইসলাম রুবেন আপনি জানতে চেয়েছেন বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কি বাথরুমে কিংবা টয়লেটে যেখানে আপনাকে অন্য কেউ দেখতে পাচ্ছে না এরকম জায়গায় গোসল করলে আপনি শরীরের সমস্ত কাপড় চোপড় খুলে বিবস্ত্র অবস্থা গোসল করলে সেটি হারাম বা সরাসরি নিষিদ্ধ কোনো কিছু হবে না আমাদের মনে রাখতে হবে যে একটা সময় পৃথিবীতে মানুষের বেশিরভাগ মানুষেরই অনেক বেশি কাপড় চোপড় থাকতো না অনেকেরই এক জোড়া কাপড় থাকতো যেটা দিয়ে তিনি তার জীবন পার করে দিতেন আজকাল আলহামদুলিল্লাহ আমাদের অনেক কাপড় চোপড় রয়েছে তো যার সামর্থ্য আছে এরকম অবস্থায় তিনি সকল কাপড় চোপড় খুলে গোসল করাটা তার জন্য অনুত্তম একজন সাহাবি নবী আকরম সাল্লা সাল্লামকে এই ধরনের একটি প্রশ্ন করেছিলেন তিনি তখন তার জবাবে বলেছিলেন যে যেস্তাহিয়ামু হু কেউ একাকি আছেন নির্জনে আছেন তাকে কেউ দেখছে না এমত অবস্থায় তিনি সকল কাপড় চোপড় খুলে ফেলবেন এ বিষয়টি অনুত্তম কারণ আল্লাহ তারা তাকে দেখছেন আল্লাহর প্রতি তার লাজ লজ্জা থাকা উচিত অন্তত আর এটি নানান দিক থেকে আমাদের জন্য ক্ষতিকর বটে মানুষের স্বাভাবিক লজ্জা এটাও কমে যায় জন্য একান্ত প্রয়োজন না হলে বাথরুমে উলঙ্গ হয়ে গোসল না করাটা উত্তম আমাদেরকে নবী আলাহ সাল্লাম যে নির্দেশনা দিয়েছেন বোঝা যায় নবী সাল্লাহ প্রয়োজন ছাড়া বিবস্ত্র হওয়ার বিষয়টিকে পছন্দ করতেন না তবে যদি কেউ বিবস্ত্র হন তিনি একাকি আছেন কেউ দেখছে না তো সেটা তার জন্য হারাম হবে না একটা হলো অনুত্তম একটা হারাম দুটো দুই জিনিস কিন্তু হারাম হবে না বিষয়ের হবে না ওটার কারণে কিন্তু অন্যতম হলো একজন মুসলমান অনুত্তম কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন কিন্তু প্রয়োজন হলে তিনি এটি করতে পারেন অর্থাৎ গোসলের সময় অন্তত নামে থেকে হাঁটু পর্যন্ত সতেরো জায়গাটুকু ঢেকে থাকে এরকম গামছা বা তোয়ালে বা লুঙ্গি কোনো কিছু পরে থাকলে অবস্থা গোসল করাটাই হলো ভালো প্রয়োজন হলে মুক্ত করতে পারবেন সেটিও